সবাইকে স্বাগত জানাই আজকে ব্লগে। তো হিন্দু ভাই যারা দেখতেছেন আমার ভিডিও তাদেরকে নমস্কার, এবং দেশ এবং দেশের বাইরে যারা মুসলিম ভাইরা দেখতেছেন তাদেরকে আমার সালাম। তো ভালোই আছেন ভাই সবাই? তা আশা করি ভালো আছেন, আমরাও ভগবানের কৃপায় ভালো। তোর বাবা এই যে সকালবেলা এই যে সবজি নিয়ে আসছে, এই যে দেশি শশা, শশাগুলো কত সুন্দর। এই যে এই শশা, দেশি শশা, এই যে এই চোকলাটা উপরের যে খোসা, এটা সবাই খেই অনেক মিষ্টি লাগে, স্বাদ লাগে। ডাটাগুলো সুন্দর। এই তো ডাটা নিয়ে আসছে সকালবেলা, সবজি আছে তারপরেও নিয়ে আসলো। সকালবেলা সিদ্ধ ভাত, আলু সিদ্ধ দিছি, তরকারি আছে, মাংসের তরকারি রয়েছে একটু, টকের তরকারি। তারপর আমি সিদ্ধ দিছি, ওগুলো আর খাইতে মন চাইতেছে না। সকালবেলা সিদ্ধ ভাতটাই খুব স্বাদ লাগে, সেই জন্য আমি আলু সিদ্ধ দিছি। তোর বাবা আলু সিদ্ধ পছন্দ করে নিথু।
তো কালকে তো আসছি, এসে ঘর বাড়ি তো এলোমেলো আছিল, সেগুলোই পরিষ্কার করে ক্লান্ত হয়ে গেছিলাম, পরে আর ভিডিও করতে পারিনি। তো আজকে সকালবেলায় ভিডিও শুরু করলাম। খাওয়া দাওয়া করি এখন, খাওয়া দাওয়া করুন, তারপর দুপুরে কি রান্না করি পরে দেখি কি যে রান্না করি, জানি না কি রান্না করুন, মাছ বের করুন, তারপরে দেখি কি রান্না করি। তো থাকেন আমাদের সাথে। খাইতে দিছি, খাইতে বসছি, ওই যে মাতবরে মাতবরি করতেছি, শসা সব ফেলে, এই যে আবার তাকে শুনি কেমন করে খাই দেয়, আমার এই যে খাই দেবো সাততেছে। আমি খাবো না, খাবো না বাবা, দেও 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 দেও, আমারে খাই দিব, দেও দেও দেও। হুম মজা মিষ্টি খাই দিল আমারে, ওই বাবারও খাই দিব, ওই যে খাই খাই দিবেন সে। কি খাই দিলে বাবার, কি খাই দিলে? কি শশা তুমি খাও? ওই যে ভাত মাকে এনেছিলাম, একটু খাইলো না, ভাত খায় না, কেমনি জোরে খাসি খামু ভগবানই জানি।
তুমি খাও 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 খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
জোর করে খাই দেবো, ওই যে জোর করে খাই দেবো। খাইতে বসলে পরে কি যে যুদ্ধ শুরু হয়,
বুঝলে?
সব কিছু ফেলে ওই যে মাতবরি করে, না পারলেও খাই দেবো। বাবা ভাত খেয়ে নিক, ভাত খাইতে দাও, ভাত খাইতে দাও, শেষ না পর্যন্ত কাল দিবই মুখে ঠুইছে ঠুইছে। তুই তোর বাবা আলু সিদ্ধ দেখাইতেছে ভাত সকালবেলা, আলু সিদ্ধ তরকারি আছে, এই যে মাংসের তরকারি রয়েছে,
হুম
একটু রুস্ট আছিল কালকে রান্না করছিলাম এসে, আর টকের তরকারি অল্প আর একটু মাংস ছিল, সেগুলোই আবার নিতু বলে মাংস রান্না করে একটু আমার জন্য দুই পিস এই রুস্ট রান্না করো।
হুম হুম বাবা
ওই যে যতক্ষণ শসা আছে বেগুন আছে বাদ দিব, খাও,
হুম দেখো বাবা।
আদর করে খাই দিবেন সে, খাও খালি।
হুম
ওই যে আবার আনবো, ওই যে কেমন যে করি, কত ঢং বাবা, কার কাছ থেকে শিখলা এত ঢং? খেয়ে নি আমরা সকালবেলা, নিতুর জন্য বাদ বাড়ছি, নিতু খাইতে পারবো।
পূর্ণ নিয়ে ছাদে এসেছি, একটু বাইরে গেছিলাম, নিথুর আনতে গেছিলাম প্রাইভেট থেকে, তারপরে এই যে খেলবো সেই জন্য এই ছাদে এসেছি, ছাদে খেলতেছি। রান্না বাড়ি করি নাই, করতে দেয় নাই আজকে। দুপুরে ফ্রিজে দুধ ছিল, তারপরে একটু তরকারি টরকারি ছিল, সেগুলো দিয়ে খাওয়া হয়েছে। এখন আবার রান্না করুন, যদি রান্না করতে দেয়। ছাদে এসে খেলতেছে, বাইরে থেকে এসে এখন আর থাকবো না করে। বাবা কি খেলো? তোমার গাড়ি কোথায়? গাড়ি, তোমার গাড়ি কোথায়? ওই যার গাড়ি, গাড়ি নেও, গাড়ি নেও, নেও গাড়ি নেও। কি ওই ছাদে আসলে এই পাশে আসে, এই পাশে অনেক কিছু আছে, সেই জন্যই যে এই পাশে এসে থাকবো। চলো সবজি কাটি, চলো বাবা, চলো সবজি কাটি, নিচে চলো যাই। হ্যাঁ মানিক, ওই দিকে দেখতেছি। কি দেখো, কি ওইটা, কি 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 ওইটা ফু দিতেছে। ওর খালি দুষ্টুমি সারাদিন, আর এত রাগ হইতেছে, খুব রাগ করে এখন। ওর কথা না শুনলে, ওর মন মতো না হইলে খালি রাগ করে। ছাদে এসে ছাদটা একটু ঝাড়ু দেওয়া লাগবে, ওই যে ফুলের যে গুলো ঝইরা পইরা ইয়ে রয়েছে, নোংরা রয়েছে, ওদিকেও এই পাশেও একটু ঝাড়ু দিলে পরে তারপর নিচে যাবো। গাড়ি আনো, গাড়ি গাড়ি গাড়ি, ওই যে গাড়ি, ওই যে গাড়ি, ওই যে আনো আনো আনো, ওই যে গাড়ি, ওই যে আনো আনো, নেও নেও, গাড়ি চালাও চালাও, গাড়ি চালাও। নিজে গাড়ি চালায়। ছাদে রেলিং নেই, সেই জন্য এই যে ছাদে আসতে ভয় করি। ওরে নিয়েও একটু খেলতে চাই, ছাদে একটা কাজও করা পারি নড়ে ছেড়ে।
বেল গাছে পাতা গজাইছে সুন্দর, এই যে কচি পাতা। বেল গাছটা বড় হয়েছে, তবে তো অল্প মাটি সেই জন্যই বাড়ে না। জুনিও খেলতেছে। হ্যাঁ আমি ছাদটা ঝাড়ু দিলাম, এই যেদিকে পরিষ্কার করলাম, তারপর ওই যে পাতা পড়ি ফুল তুললেই এই যে আবার কেবল ঝাড়ু দিয়ে গেছি, যে কেবলই পড়লো। উনি তো মহা খুশি, ছাদে এসে একটু খেলে। কি খেলো তুমি? ফুল তুলবা? এই ফুল ফেলছে কে? হ্যাঁ কেবল ঝাড়ু দিয়ে গেলাম, এই যে কে ফেলছে? ওইদিকে যাইতেছি, ফুল তুলবো, ওই যে ফুল তুলতেছি। ওই যে আবার নোংরা করলো। ফুল খাইতেছ তুমি? মুখে দিছ? কি মুখে দিছে? মাটি খাইতেছ? হ্যাঁ ফেলো ফেলো ফেলো, পচা। হ্যাঁ ফেলে দাও। এই যে বাবা, প্রচন্ড গরম ছাড়ছে, বৃষ্টি আসবো নাকি? ওই যে কত ফুল পড়লো আবার, এই যে লাভ কি ঝাড়ু দিয়ে। ওই যে তুলসী পাতা তুলে তুলে এই যে কানে দেয়, একদিন দেখে দিছি শুধু বাইরে যাওয়ার সময় যে তুলসী পাতা গুজি কানে, সেইটাই তুলসী গাছের গুঁড়ে আসলে পরেই করি, কানের মধ্যে দেয়। ওই যে বাবা একটা প্রণাম দেও, প্রণাম দাও, ওই যে তুলসী গাছের ই প্রণাম দাও। হ্যাঁ প্রণাম দাও, প্রণাম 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 দাও, প্রণাম দেও, প্রণাম দেও। হ্যাঁ প্রণাম। পাতা তুললো না, পাতা তুলতে হয় না, পাতা তুলতে হয় না, পাতা তুলতে হয় না। নিচে যাই এখন রান্না করি, আমার রাত হয়ে যাবে, সন্ধ্যা লেগে যাবে আর একটু পরে। আসো চলো যাই, আসো নিচে, হাত ধরো আমার হাত ধরো, হাত ধরো, যা দেখবো তাই খাইবো। আসো যাই, ওই যে নিচে যাইতেছি, ওই যে বলছি আর নিচে যাইতেছি। এই দিক দে, এই দিক দে। সূর্য অস্ত যাইবার একটু পরে, একদম লাল হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে। এই যে আর একটু পরেই সন্ধ্যা লেগে যাব, আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো বেলা আছে।
সবজিগুলো কেটে নিতেছি, কোনো ওই বাসায় বাসায় গেছে একটু, সেই ফাঁকে একটু কেটে নিতেছি। ওই সকালবেলা ওর বাবাই নিয়েছিল, যে দেখাইলাম যে দেশি শসা আর এই যে ডাঁটা নিয়েছিল, ডাঁটাগুলো সুন্দর ছিল, সেগুলো তার দুপুরে রান্না করতে দেয়নি। সেগুলো দিয়েই যে ডাঁটা আলু দিয়ে একটা ঝোল রান্না করুন, আর এই যে ডাঁটা দিয়ে আলু দিয়েই একটা চচ্চড়ি রান্না করুন। আর শাকগুলো রেখে দিয়েছে, রাত্রি করে তো আর শাক খাম না, সেই জন্য শাক কালকে রান্না করুন। যেগুলো কাটা হয়ে গেছে, এখন এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ বাইছে ধুয়ে কেটে নিই। এই যে আলুগুলো এইভাবে কাটছি, ঝুলের তো সেই জন্য, আর ডাঁটাগুলো একটু বড় বড় করে লম্বা করে একটু যেগুলো বড় সেগুলো দিছি, আর এই যে এগুলো যে ছোটো ছোটো যে ডাঁটা ওগুলো দিছি, আর ঝুরি করে দিছি এই যে আলুগুলো। আর এখানে এই যে পেঁয়াজ কাঁচামরিচ বাছতেছি, দুইটার মধ্যে পেঁয়াজ দিব, ডাঁটার মধ্যে বেশি করে পেঁয়াজ না দিলে ভালো লাগে না। মরিচগুলো অতটাও ছোটো হয়নি, কিন্তু তারপরে কয়েকদিন রয়েছে তো সেই জন্য একটু আর কি হয়ে গেছে, হালকা একটু ছোটো ছোটো হয়ে গেছে, অনেক দিন হয়ে রয়েছে ফ্রিজে। কাঁচামরিচ পেঁয়াজ ধুয়ে নিছি, আমি কেটে নিই ঝুড়ি করে। দুইটার মধ্যে কুচি কুচি করে দিব, চচ্চড়িতেও তরকারিতেও। চুলে জ্বালিয়ে কড়াই বসিয়ে দিছি। এদিকে যে সবজি ধুয়ে নিলাম পরিষ্কার করে সব কিছু, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখে দিছি। যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই।
এই আমি শিং মাছ দিয়ে রান্না করুম। এই যে লেজা আর এই যে মাথা, এগুলা চরচরিতে দিব। আর এই যে এই যে এই অংশটা যে তরকারিতে দিব। হলুদ মরিচ লবণ দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে রাখছি। মাছগুলো ভাজি করে উঠিয়ে নিই, ছেড়ে দিই। মাছ ভাজি প্রায় হয়ে গেছে। এই যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম মাছের মধ্যে। মাছগুলো ভাজি হয়ে গেছে, নামিয়ে নিই। আর একটু তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, জিরা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিই, ফোড়ন উঠে গেছে। যে সবজিও দিয়ে দিই। এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। হলুদ মরিচ লবণের গুঁড়ে লবণ দিয়ে দিছি, আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, যে কাঁচা মরিচও দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিই, যে কুচি করে রাখছি। এই ডাঁটার মধ্যে পেঁয়াজ বেশি করে না দিলে ভালো লাগে না, ডাঁটা বেশি করে দেওয়া লাগে, ডাঁটার একটা গন্ধ আছে। হুম, তরকারি কষানো হয়ে গেছে, জল দিয়ে দিই অল্প একটু দিব। যে ডাঁটা তো পেনসা লাগবো। তরকারি প্রায় হয়ে গেছে, মাছগুলো এখন দিয়ে দিই। এই যে গরম মশলা জিরের গুঁড়া দিয়ে দিব, এই যে গরম মশলা দিলাম, একটু জিরের গুঁড়া দিয়ে দিই। তো অনেকেই ভাবতে পারেন খালি ডাঁটা শাক এগুলাই রান্না করি, আমরা এগুলাই খাই, এগুলাই পছন্দ করি। তো মাছ মাংস প্রতিদিন তো ভাল লাগে না, এই ধরনের খাবারই ভাল লাগে, চচ্চড়ি, টকের তরকারি, তারপরে এই যে তলজোলা তরকারি, ডাঁটা। আর কড়াই গরম হয়ে গেছে, দিই চচ্চড়ি মাছগুলো ভাজি করুন, তেল দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম, চচ্চড়িতেও দিব, মাছও দিলাম একটু। আমার মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নি। পূর্ণর বাবা এসে বসছে বাসায়। চচ্চড়ি দিয়ে দিম এখন, তেল দিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, জিরা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিব, লবণ আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিই, কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচগুলো দিয়ে দিলাম, নাড়া দিয়ে দিই। চচ্চড়িটা আর একটু বাজি বাজি করি, হয়ে গেছে প্রায়, আর একটু বাজি বাজি হলেই মাছ দিয়ে নামাম।
করো।
মাছ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে ভেজে রাখছিলাম, চচ্চড়ি হয়ে গেছে প্রায়, আর একটু নাড়াচাড়া করে নামো। হয়ে গেছে আমার চচ্চড়ি,
মারো
চুলে বন্ধ করে দিই।
মারো কেন আনুন না।
এই চচ্চড়ি নামিয়ে ফেলছি, হয়ে গেছে। এই আমার রান্না হয়ে গেল, নামাইছি। এই যে শিং মাছ দিয়ে আলু ডাঁটা দিয়ে ঝোল, আর এই যে আলু ডাঁটা চচ্চড়ি শিং মাছ দিয়ে। আমার বাবা এসে পড়ছে, খাইতে দিব। দুপুরবেলা রান্না করতে পারিনি, খাওয়াটাও বেশি কারো ভালো হয়নি, এখন সবাই খাইবো, খাওয়া দাওয়া করবো। লবণটা আনি আবার নিয়ে দিয়ে
এই যে বাবা বাবা তোমার এই যে তোমার খেলনা, এই যে গাড়ি গাড়ি গাড়ি, এই যে এই যে তোমার গাড়ি, এই যে খাইতে বসবো তাও একটা ছেড়ে দিলাম মরছি।
ও নষ্ট করবো কিন্তু, দুপুরে একটা নষ্ট করছে,
এগুলো ব্যাগ মনে হয় একবারে গেঞ্জি আর গেঞ্জি থাকবো না।
আবার সুপার মাখবো।
ধরো যাও।
খাও খাও খাও, বসো বসো এখানে বসো বসো।
না রে খাবে রে, খাইব না কিন্তু একটু ফেলে দেবো।
এই যে তোমার খেলনা,
কি ভাত খাবে না বাবা?
আসো বাবা, এই যে এদিকে আসো আসো,
ভাত খাই দে,
এই যে এদিকে আসো, ময়লা ময়লা হাতে না, এদিকে আসো
ভাত খাবা? হ্যাঁ এই যে দাও, খাইতে দিলাম, খাইতে বসে ওই যে আরেকজন দুষ্টুমি করতেছে, কলা ধরে দিছে আমাকে, কলা কলা ওটা মা খাইতেছে। কি হাতে দিছো বাবা? হাতে কি, হাতে কি, হাতে কি মুখেই দেয় না?
আসো কলা। দেখো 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 দেখো, এই যে দুটো ময়লা, এই যে
সবগুলা নিব, সবগুলা নিব।
এই যে বাবা, ওই যে তোমার খেলনা।
ওই যে ওই যে রাগ করছে, ওই যে রাগ করছে, ওই যে রাগ করছে।
কি হচ্ছে? রাগ করে না, ওই যে আসো এদিকে, এই যে খেলনা নিলাম, এই যে।
কেমন হয়েছে খেলেন তো কইলে না তো।
না অনেক ভালো হয়েছে,
উফ কি গরম গরম, ওই যে মনে আছে দুপুরে কইছো গরম। বাবা কলাগুলো নষ্ট করো না, রাখো রাখো, বাবার সাথে ভাত খাও, বাবার সাথে তুমি ভাত খাও। আরেকবার নেও, আরেকবার নেও, নেও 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 নেও। বাবা স্বাদ রে, লবণ। আমি ভাত বেড়ে নিলাম, খেয়ে নিলাম। কি মনে হয়েছে চরচরা?
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে? ভালো না হইলেও কইও, ভালো হইলেও কইও।
হুম, না ভালো হয়েছে।
খেয়ে দিই।
চচ্চড় আমার প্রিয়।
পছন্দ চরচরা পছন্দ করো। হুম খেয়ে নি, রাত হয়ে গেছে। ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, নমস্কার।